কোনোরকম ম্যারিনেশন ছাড়া খুবই সিম্পল ও খুবই টেস্টি আজকের এই চিকেন কারির রেসিপিটা রইল আপনাদের জন্য। খুবই সহজভাবে খুবই চটজলদি রেডি হয়ে যায় এই চিকেন কষার রেসিপিটা। যে কোনো ফ্রায়েড রাইস, পোলাও, রুটি, নান সব কিছুর সাথে এনজয় করা যায় এই ঝাল ঝাল চিকেন কষার রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেডি করছি। তো প্রথমতই কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে ওর মধ্যে আমি ক্রাশ করে রাখা ওয়ান টেবিল চামচ এখানে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। তা আমার এখানে এক কিলো চিকেন আছে, তার জন্য আমি এখানে আড়াইশো মতো পেঁয়াজ একটু স্লাইস করে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় আর একটা তাড়াতাড়ি লালচে কালারও চলে আসে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট রেডি করে রেখে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমরা পেস্টটা অ্যাড করে দিচ্ছি, মশলার পেস্টটা। এবার খুব ভালো করে আমাদের এখানে কষতে হবে। বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিলাম যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সমস্ত কষা হয়ে গেলে এবার চিকেনটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। চিকেন আমার এখানে এক কিলো মতো আছে, একটু হজমির ঘর বেশি আছে। এই হজমির ঘরটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য মাংসর সাথে সাথে হজমির ঘরটা একটু পরিমাণে বেশি আছে। সমস্ত দিয়ে দেওয়ার পরে এবার ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে হাই ফ্লেমে এখানে পাঁচ মিনিট মাংসটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফার্স্টেই হাই ফ্লেমে মাংসটা ভেজে নেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার মিক্স করে নিয়ে আমাদের এটাকে ফ্লেমটাকে এবার লো করে দিতে হবে। এবার লো ফ্লেমে পুরো রান্নাটা হবে যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ফার্স্টে লো ফ্লেম করে দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর দেখুন চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলটার সাথে চিকেনটাকে আর একবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা লক্ষ্য রাখতে হবে চিকেনটা যাতে কড়ার তলায় ধরে নেওয়া যায়, সেই জন্য মাঝে মাঝে ঢাকনাটা খুলতে হবে। আবার দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে আবারও রান্না করতে হবে। তো আর একটু পরিমাণে বেশি জল বেরিয়ে গেছে। সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা আমি একটু বেশ পরিমাণেই দিচ্ছি, ভালো লাগে আমার এই ফ্লেভারটা ধনে পাতাতে। আর একটু ওপর থেকে গরম মশলা আমি এই স্টেজে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাস্টে দিতে পারেন, বাট গরম মশলার ফ্লেভারটা আমার এই স্টেজে বেশি ভালো লাগে। তো এই সমস্ত কিছু আর একবার মিক্স করে নিচ্ছি।
সমস্ত কিছু মিক্স করার পরে এটাকে আমরা পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে ছোট গ্লাসে হাফ গ্লাসের মতো জল অ্যাড করছি। খুব বেশি এখানে জল ইউজ করছি না, কারণ আমি এটাকে একটু গ্রেভি গ্রেভি শুকনো শুকনো রাখবো। এবার একটু কভার করে দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে আর ওপরে একটু তেল ভাসতে শুরু করছে। তো আমাদের চিকেন কষা একেবারে রেডি হয়ে গেছে। ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এনজয় করে নিচ্ছি। খুবই প্রিয় আমার বাসন্তী পোলাওয়ের সাথে এই ঝাল ঝাল চিকেন কষাটা। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।